একজন বিহারের শায়ের লিখেছিলেন কি জানেন? Ham tabahi ki dahelij par the Khare, Ham tabahi ki dahelij par the Khare, thi jafa hi jafa aamne saamne, thi jafa hi jafa aamne saamne, ke Ham tabahi ki dahelij par the Khare, thi jafa hi jafa aamne saamne, ये तो कहिए खुदा का करम हो गया, ये तो कहिए खुदा का करम हो गया, क्या अरे आ गए मुस्तफा आमने सामने, आ गए मुस्तफा आमने सामने।
তার মানে এখানে মাওলা আলীর দিওয়ানা বসে আছেন, একজন নবীর আশিকের একটা জবান শুনে। আমি যদিও এটা গজল বলতাম না, একটাই ছন্দ বলে সেরে দিতাম, কিন্তু সেটা মনে পড়ে গেল। নবীর ইশক কাকে বলে শোনেন, নবীর দিওয়ানা বলছেন কি,
ऐ मेरी मौत रुक जा ना आना यहाँ, छोड़ कर जा रहा हूँ मैं हिंदुस्तान, छोड़ कर जा रहा हूँ मैं हिंदुस्तान, जब पहुँच जाऊँ तैबा तो आना वहाँ, जब पहुँच जाऊँ तैबा तो आना वहाँ।
कब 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 अरे जब हो गुंबद हरा आमने सामने, जब हो गुंबद हरा आमने सामने, ये तो कहिए खुदा का करम हो गया, आ गए मुस्तफा आमने सामने, आ गए मुस्तफा आमने सामने। বেরাদার, মদিনাতে মরাটা সবার কিসমতে জুটে না বাবা, সবার কিসমতে জুটে না মদিনাতে মরাটা। মদিনাতে ওই লোকেরই ইন্তেকাল হবে যাকে নবী চাইবে নিজের কদমে রাখতে।
মদিনা ওই জায়গা যে গুম্বাদে খাজরার দিকে একবার যদি আপনি নজরটা তুলে তাকান, কসম খোদা রাত দুনিয়াতে কিছু দেখতে চাইবেন না যদি আপনি ডাইরেক্ট দেখে নেন। আমি গজলটা বলতে গিয়ে মদিনার সেই দৃশ্যগুলো আমার নজরে চলে আসলো। আমার পীর মুর্শিদের কারাম যে আমারও হাজরি মদিনাতে হয়েছে। কোনোদিন ভাবিনি যে মদিনাতে আমার মতো ছেলে চলে যাবে দয়ার নবীর পবিত্র দরবারে। ওই মদিনার কথা বলতে বলতে সবজে গুম্বাদে খাজরার নকশা সামনে ভেসে উঠছে। আল্লাহ যিনারা এই নাতে পাক শুনছেন সকলকে আপনি একবার মরার আগে মদিনা পৌঁছিয়ে দিয়েন। আমি শের তো আলাদা কিছু বলতে চাইছিলাম, কিন্তু এটা লাজবাব শের মাথায় চলে আসলো। ওই মদিনারই ওয়াকিয়া বলছিলাম বাপ, যে ঘটনাটা বলছি কেতাবে জায়গার নামটা যদি লেখা থাকতো আমি মদিনাতে গলি গলি ঘুরে ঘুরে ওই জায়গাটা দেখতাম যে এই জায়গাতে এই রাস্তাতে আমার মায়ার নবী চলেছে। বেরাদার মাওলা আলীর আশিকদেরকে, যদিও নাত পড়ার অবস্থা নেই আমার এখন আর, একটা শের বলে দিচ্ছি, আস্তে আস্তে করে আপনারা শুনেলেন মোহাব্বতে।
कि ए तो कहिए खुदा का करम हो गया, आ गए मुस्तफा आमने सामने, आ गए मुस्तफा आमने सामने। ओ नमाजे अली हो गई जब कजा, तो हुक्म आका पे सूरज ये कहने लगा, हुक्म आका पे सूरज ये कहने लगा, ऐ अली तुम नमाज अपनी कर लो अदा, ऐ अली तुम नमाज अपनी कर लो अदा, लो मैं फिर आ गया आमने सामने, लो मैं फिर आ गया आमने सामने। ए तो कहिए खुदा का करम हो गया, आ गए मुस्तफा आमने सामने। बेरादर बाबारा भाईरा।